তো এই জন্য আমার প্রতিদিন একটু একটু করে বাজার করতে হয়। তো আমি একদিনে হচ্ছে মানে বাজার করি, দুই দিন চলে যায় আমার। তো এই যে এখানে আমি হচ্ছে চিনি, আমার কিছু চিনি আর ময়দা এই বস্তার মধ্যে আছে। তো এখানে আমি এসিআই পিওর ময়দাটা ব্যবহার করি, আর চিনির প্যাকেট এটা। আর ডিম লাগে আমার প্রতিদিন একশো। হ্যাঁ, তো এই দেখা যায় যে একশো ডিম আমি নিয়ে এসে রাখি, প্রতিদিন আমি নিয়ে আসি ডিমটা, প্রতিদিন নিয়ে আসি, প্রতিদিন বানাই, নিয়ে চলে যাই, আবার আবার ডিমটা নিয়ে আসি। ডিম আমি একবারে নিয়ে এসে রাখি না, কারণ ডিম তো নষ্ট হয়ে যায়, যার কারণে ওই একশো একশো করেই নিয়ে আসি।
আচ্ছা, আপনি একটু বলেন যে আপনার এই যে কি কি দিয়ে বানাচ্ছেন, এগুলো কোন কোম্পানির কি আইটেম, এগুলো একটু যদি বলেন। হ্যাঁ,
আর হ্যাঁ, এগুলো হচ্ছে আমার মানে
আগে আগে রাখেন। হ্যাঁ হ্যাঁ জি।
এগুলো হচ্ছে আমার মানে বিভিন্ন ফ্লেভারের যে ইমালশনগুলো আছে না, এটা এগুলা, এটা আমি যে রসমালাইটা বানাই, এটা রসমালাইয়ের হচ্ছে ইমালশন। এগুলো সব কিন্তু বাইরের বাইরের ইম্পোর্ট করা, এগুলো হচ্ছে ল্যাব টেস্টেড। আমাকে একটা ভাইয়া যে সেদিন এসে প্রশ্ন করছিল যে আমার বিএসটিআই অনুমোদন আছে কি না বা এরকম প্রশ্ন। তো আমি তো হোমমেড খাবার সেল করি, তাই না? তো আমার তো এরকম ইয়ার দরকার নাই মনে হয়। তো তারপরেও দেখেন আমি আমার ভিডিওতেও দেখাইছিলাম সবাইকে যে আমি এই এগুলো ইউজ করি। এখানে আছে এটা হচ্ছে আপনার কি বলে রসমালাই, তারপরে চকলেট আছে আর অরেঞ্জ আছে, এটাতে আছে হচ্ছে, এটাতে কি কোনটা আছে, বাটার স্কচ। এই যে আমি এই ইমালশনগুলো ইউজ করি। আর কালার, কালারও সেম, আমি কালার আসলে বেশি ইউজ করি না, কারণ ইমালশন দিলে অলরেডি একটা কালার চলে আসে, হ্যাঁ, যার কারণে কালার কালার আমার লাগে না বেশি। তারপরেও অল্প সামান্য একটু দুই এক ফোঁটা, এটা একদম রেডম্যানের ভালোটা, হ্যাঁ, এটা একদম তিতাও লাগে না কিছুই না, তো এটা দুই এক ফোঁটা দিলেই হয়ে যায়, এটা বেশি প্রয়োজন হয় না। আর তেলও কিন্তু আমি ইউজ করি হচ্ছে বোতলের, আমি কিন্তু খোলা কোনো কিছুই ইউজ করি না। আমি পাই চাইলে আমি ময়দার বস্তা কিনতে পারতাম, কিন্তু চিনি খোলাটা কিনতে পারতাম, কিন্তু না, আমি সব কিছুই প্যাকেট কিনি একদম ফ্রেশ।
আচ্ছা, এই যে আরো পাশে দুইজন বসে আছে, এরা কারা, এরা কি করে?
আমার ছেলে আর আমার ভাস্তা, ওরা আমাকে হেল্প করে। হ্যাঁ, সকাল থেকে তো ওই যে আমি এটা ওটা বানাই, এটা ওটা সব কিছু প্যাকেটিং করা, ওখানে নিয়ে যাওয়া, বের করা, সেল করা, সব কিছুতেই হেল্প করে।
আচ্ছা, এই যে আপনি এই যে দেখেন এখানে অনেকগুলো বোতল দেখা যাচ্ছে, আসলে এগুলা কি?
এগুলো আসলে হচ্ছে বোতল আমি এখান থেকে ঢেলে ঢেলে কাজ করি তো, যার কারণে ছোট ছোট করে নেই, কারণ এত বড় বোতল অনেক কাজ করতে করতে হাতের মধ্যে তেল টেল লেগে থাকে, পিছলা হয়ে যায়, তখন আসলে এত বড় বড় বোতলে ধরতে পারি না, এই জন্য ছোট ছোট ইয়াতে আমি ঢেলে ঢেলে কাজ করি।
আচ্ছা, অপু প্রশ্ন থাকলে এবার করো,
এবার
এবার করো তোমার বলবেন।
তো আপু, আপনি যে কালারটা দেখালেন সে কালারটা।